আসসালামু আলাইকুম। আজকে আমার হচ্ছে ড্রাইভিং কোর্সের 3 নম্বর প্র্যাকটিস ক্লাস। তো যাচ্ছি সেখানে, চলে আসছি প্রায় আরেকটু। তো আজকে দেখি আজকে আমার ইনস্ট্রাক্টর আমাকে কি শেখায়। তো গতকালকে যেটা ছিল, প্রথম ক্লাসটা ছিল হচ্ছে মানে বেসিক ধারণা গাড়ির পার্টস সম্পর্কে, কোনটাকে কি বলে। আর দ্বিতীয় ক্লাসটা হচ্ছে প্র্যাকটিক্যাল ছিল। দ্বিতীয় ক্লাস হচ্ছে গাড়িটা মোটামুটি কালকে 20 মিনিটের মতো রাইড করছি। আজকে দেখি নতুন করে আজকে কি শেখায়। গতকালকে রাইডিং টাইম আর হচ্ছে পার্কিং দেখাইছিল, তো আজকে দেখা যাক।
তো এরপরে আমি গাড়িতে পেছনের সিটে উঠে বসলাম। আরেকটা স্টুডেন্ট ছিল, সে শিখতেছিল। ইনস্ট্রাক্টর তাকে খুব ভালোভাবে বোঝাই দিচ্ছিল যে কিভাবে গাড়ি চালাইতে হয়। তো এরপর আমি গাড়ি থেকে নেমে গেলাম। এখন হচ্ছে স্টুডেন্টটা তার নিজের মতো করে ড্রাইভিং প্র্যাকটিস করবে। তো গাড়িটা সে ইঞ্জিন স্টার্ট করতেছিল। তো এখনই হচ্ছে সে তার প্র্যাকটিস শুরু করে দিবে। তো ইঞ্জিন স্টার্ট করতে একটু সময় নিচ্ছিল, যেহেতু নতুন ফার্স্ট টাইম তার আজকে। তো সেক্ষেত্রে ভালোভাবে আয়ত্ত হয়নি এখনো কিভাবে গাড়িটা ইঞ্জিন স্টার্ট দিতে হয়। তো এরপর হচ্ছে সে ইঞ্জিনটা স্টার্ট করতে পারছে। তো এরপর হচ্ছে আস্তে করে গাড়িটা নিয়ে চলে গেল। সে এখন এই যে সার্কেলটা আছে, এই সার্কেলটায় কয়েকবার রাউন্ড ঘুরবে, ঘুরে ঘুরে সে প্র্যাকটিস করবে। যে দেখেন এই যে অনেক ফাঁকা একটা জায়গা মোটামুটি, এখানে হচ্ছে ঘুরে ঘুরে হচ্ছে আমরা প্র্যাকটিস করি। আমরা বেশ কয়েকজনই আছি এখানে। প্রতিদিন বিকালবেলা এখানে আসে আমাদের নিজস্ব সময় অনুযায়ী, যার যখন সময় হয় সে তখন ওইভাবে আসে, এসে এখানে হচ্ছে প্র্যাকটিস করে। তো অলরেডি সে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। মোটামুটি প্রথম দিন হিসেবে ভালোই চালাইতে পারতেছে দেখা যাচ্ছে। তো যদিও অনেক বৃষ্টি চলতেছিল এখন, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য পানি জমে গেছে। এরপর আসলে আমার পালা, আমি সুন্দর মতো গাড়িতে উঠে বসলাম, পাশে আমার ইনস্ট্রাক্টর, দরজাটা লাগাই দিলাম। এরপর হচ্ছে গাড়ি ইঞ্জিন স্টার্ট দিয়ে আজকের মতো আবার নতুন করে শুরু করে দিলাম। তো ইনস্ট্রাক্টর পাশে বসেছিল, আজকে উনি আমাকে কিছুই বলেনি। আমি আমার মতো করে হচ্ছে গাড়িটা চালাইতেছিলাম যে কিভাবে কি করা যায়। তো মোটামুটি প্রথম দিন দ্বিতীয় দিন যেভাবে ছিল, তৃতীয় ক্লাস হিসেবে অনেক ভালোই আজকে স্মুথলি একা একাই চালাতে পারছি। ইনস্ট্রাক্টর আমাকে ওইভাবে কোনো কিছুই বলেনি, বলা লাগেনি। বেশ কয়েকবার এভাবে চালানোর পরে আমি আমার হচ্ছে রেস্ট আমার ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করলাম যে আরো কিভাবে ভালোভাবে শেখা যায়, আমাকে ওইভাবে গাইড করবেন। তো উনি খুব ভালো, খুব সুন্দর মতো হচ্ছে আমাকে বুঝাই দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। আর এখানে হচ্ছে মাঝে মধ্যে কিছু হচ্ছে গাড়ি টাড়ি চলে আসে, যেহেতু টুরিস্ট এরিয়া, তো সেক্ষেত্রে কিছু অটো রিক্সাও চলে আসে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে স্কুটি আর মোটরসাইকেলগুলো চলে আসে। তো দেখা যাচ্ছে খুব সাবধানে এখানে হচ্ছে গাড়ি ড্রাইভ করতে হয়।
এতক্ষণ আমি আমার ড্রাইভিং প্র্যাকটিস করতেছিলাম, আমার এখন আজকের মতো প্র্যাকটিস করা শেষ। মোটামুটি আজকে তৃতীয় দিন হিসেবে যথেষ্ট হাতটা মোটামুটি আগের দিনের তুলনায় অনেকটাই ফ্রি হয়েছিল। আগের দিন প্রথম দিন বা দ্বিতীয় দিন যেরকম একটা ভয় ছিল, আজকে ওই ভয়টা মনের মধ্যে ছিল না। তা এখন আমার হচ্ছে প্র্যাকটিস শেষ। তো আরেকজন আসছে, চলে আসছে আরেকজন স্টুডেন্ট, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে ওইটা হচ্ছে ওই গাড়িটা, ওইখানে হচ্ছে আরেকজন স্টুডেন্ট এখন ড্রাইভ শিখতেছে। তো আজকে ছিল এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।